হাসপাতালে যাওয়ার নাম করে বেরিয়ে দেড় বছরের সন্তান সহ নিখোঁজ গৃহবধূ সন্ধান চান তার পরিবার গত সোমবার দুপুর নাগাদ বাড়ি থেকে হাসপাতালে যাওয়ার নাম করে বেরিয়ে দেড় বছরের সন্তান সহ নিখোঁজ হলেন এক গৃহবধূ জানা গিয়েছে ওই নাম তৃপ্তি রায় সোমবার থেকে নিখোঁজ হলেও আজও মেলেনি তার সন্ধান থানায় অভিযোগ জানালেও পাওয়া যায়নি কোনো হদিশ দুশ্চিন্তায় রয়েছেন তার পরিবার জানা গিয়েছে ময়নাগুড়ি ব্লকের চূড়াভান্ডার গ্রাম পঞ্চায়েত এলাকার মল্লিক বাড়ির তৃপ্তি রায়ের বছর দুয়েক আগে বিয়ে হয় মেটেলি থানার অন্তর্গত ক্ষুদিরামপল্লী এলাকায় বর্তমানে তাদের একটি দেড় বছরের সন্তানও রয়েছে কে তার স্বামী ভিন্ন রাজ্যে কাজ করতেন গত সোমবার হাসপাতালে যাওয়ার নাম করে সন্তানকে নিয়ে খুদিরাম পল্লীর বাড়ি থেকে বের হন ওই গৃহবধূ দীর্ঘ সময় কেটে গেলেও আর ফেরেনি বাড়ি মোবাইলের মাধ্যমে যোগাযোগ করার চেষ্টা করলেও সেই ফোন বন্ধ দেখাচ্ছিল বলে জানিয়েছেন পরিবারের সদস্যরা এদিকে ওই গৃহবধূর বাপের বাড়িতেও সোমবার ভাত রান্না করে রাখার জন্য তার মাকে জানিয়েছিল ওই গৃহবধূ কিন্তু পরে ফোন বন্ধ থাকায় দুশ্চিন্তায় পড়েন তার বাপের বাড়ির সদস্যরা নিখোজের বিষয়টি জানতে পেরে কান্নায় ভেঙে পড়েন তার মা রীতিমতো বাপের বাড়িতেও দুশ্চিন্তাত ছoa তাই তার বাপের বাড়ি থেকে মেয়ে এবং নাতনির সন্ধান চাইছেন তার পরিবার দিদি আপনার নাম কি হয়েছে আপনার আমাকে ফোন করে বলল যে তোমার যাব আমি ভাত রান্না করে থাক তখন থেকে শুরু মোবাইল কখন ফোন করছিল সে 10টা বাজে মনে হয় সোমবার হ্যাঁ তারপর আর যোগাযোগ হয়নি না এখানে আসেনি না আসেনি আসার কথা ছিল

কি চাচ্ছেন এখন আমি চাচ্ছি যে মেটা পাছর এক পাই যেতে আপনার নাম আমার নাম কবিতা রায় এটা কোন জায়গা এটা এটা মল্লিকবাড়ি আচ্ছা বলছি আপনার নাম প্রশান্ত রায় মানে কি হয়েছে সোমবার বাজার করতে গিয়ে সাদিন নাই আসলে পুরো পুরো সোনা বান খবর পাইলাম না কে কে নিকোস আমার মেয়ে আর আমার নাতি কোথায় বিয়ে হয়েছিল মালবাজার মালবাজারের কোন জায়গা ওটা বলে ডাক বাংলা

খুঁজে পান তাই তো আপনি কি হন বাবা নিখোঁজ হয়েছে শ্বশুর থেকে থেকে উন্নত মানের পাঞ্জাব আলু বিচেষ বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস পটেটো কোং আপনি কি আলু চাষি আপনি কি আলুর ভালো ফলন চান তাহলে উন্নত মানের পাঞ্জাব আলুর বীজ কিনতে হলে আসতে হবে দাস পটেটো কোন সেই বিশ্বস্ত আলুর দোকানটি রয়েছে ধূপগুড়ি সুপার মার্কেটে দোকানবালি সোহেল দাস পশ্চিমবঙ্গ সরকারের লাইসেন্স প্রাপ্ত উন্নত মানের পাঞ্জাব আলু বীজের দোকান এখানে উন্নত মানের সমস্ত রকম পাঞ্জাব আলুর বীজ পাওয়া যায় যোগাযোগ নাম্বার নাইন জিরো সিক্স ফোর নাইন ফোর ফোর জিরো টু ফাইভ অথবা নাইন নাইন জিরো সেভেন জিরো জিরো টু নাইন সেভেন নাইন অথবা এইট নাইন সিক্স সেভেন সিক্স ফোর জিরো জিরো ওয়ান ফোর এই নাম্বারে